হাই Milandoli simplelife-এ সকলকে সুস্বাগতম। দেখো আমরা পুরী পৌঁছে গেলাম, 14 তারিখ ছিল এটা, 14ই জানুয়ারি। তো পুরী পৌঁছে আমরা হোটেল থেকে দুপুর, এটা 3টের সময়, দুপুর 3টে হোটেল থেকে আমরা ব্যাগপত্র রেখে সমুদ্রে চলে যাচ্ছি। তারপর আমরা খাবার খাবো। ট্রেনে খাবার খেয়েছি, কিন্তু ভাত খাইনি তখনও। তো দেখো বিচ, সমুদ্রের এটা বিচ। তো আমাদের এখানে সি বিচের কাছেই হোটেলটা ছিল।
মামাই কি আনন্দ দৌড়িল, কতটা আনন্দ মামাই লাফাচ্ছ।
তো আমি এর আগে পুরী একবার এসেছিলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে, তখন আমি নন্দনকানন সব কিছুই দেখেছি, উদয়গিরি, খণ্ডগিরি, চিল্কা হ্রদ, কোণার্ক।
চ চল ওখানে না, ওখানে না বেটা, চলো ওই সামনে, ওই যে মামাই।
কিন্তু এখন বেশি দেখা হলো না পুরীর সমুদ্র আর স্বর্গদ্বার আর জগন্নাথ মন্দির ছাড়া, কারণ আমার বাবার আড়ত অতদিন বন্ধ করা চলবে না সেই কারণে।
ওগুলো খেতে হবে না বাবা।
তো তার জন্য 1.5 দিনের ট্যুরে গেছি, তার জন্য অত কিছু ঘোরা সম্ভব হয়নি।
এগুলো কত? এগুলো ধরো, ওগুলো
বাবা বলল মেন জগন্নাথ দর্শন করব আর সমুদ্র দেখে চলে আসবো।
না।
তো সেই কারণে বাবা মাকে নিয়ে, বাবা মায়ের প্রথম এটা। ভাই আগের বছরও এসেছিলো, ভাই প্রায় প্রতি বছরই আসবো বলছে, ভালো লাগে।
কি বলো, দিদুনের সামনে রাখো খেলনাগুলো, ওইটাও রাখো পরে। ওগুলো ধুয়ে না, এদিকে তাকা শোনা, শোনা দেখাও না।
শোনো, তাকা, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, তোর একা ছবি তুলি। এইখানে এইদিক ঘুরে দাঁড়া, এইদিকে এইদিকে এইদিক ঘুর, তাকা, এইদিক তাকা, এইদিক তাকাও। যাস না বেটা। এ ভাই, মাথায় জল ঠেকাই দে, মাথায় মাথায়। এই, মাথায় জল ঠেকাই দে, মাথায়। ইয়া কর, মাথায় একটু জল ঠেকাই দে। মাথায়।
তো আমি একেবারেই সমুদ্রে নামিনি, কারণ আমার প্রচণ্ড গলা ব্যথা করছিল। সেই কারণে বাবা যেমন জল ঠেকালো মাথায়, বাবারও প্রচণ্ড গলা বসে গেছিলো, তো সেই কারণে আমিও জল ঠেকাই, মাথাতে জল ঠেকিয়ে চলে এসেছি। আর এই যে ছেলেকে মানা করা সত্ত্বেও ছেলে জলে নেমে গেল। তো দেখো বাবা এই যে সোনা গয়না দিল সমুদ্রে। তো শুনেছি টাকা দিতে হয়, অনেকে সোনা রূপো দান করে সমুদ্রে। তো যাই হোক, আমরা সোনা রূপো দান করিনি, তো টাকা দিয়েছিলাম সবাই।
এ শরীর খারাপ, চলে চলে।
তো ছেলে পুরো ভিজে গেছে। এবার ওর জামা টামা আমি নিয়ে গেছিলাম শুকনো, সেগুলো ওখানে চেঞ্জ করিয়ে দিলাম, কিন্তু পুরো বালিতে ভর্তি হয়ে গেছিলো।
এ মা, সোনার ওটা পড়ে গেল, পড়ে গেল।
তো এই যে খেলনাগুলো কিনে দেখো ওর খেলতে শুরু হয়ে গেছে বালিতে। তারপর ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আমি।
কি মাটি খোঁড়ার ছবি দেখি যে বাবা।
হ্যাঁ, কাদা করছে এই যে, আর কি হবে? হয়ে যায়, হয়ে যায়।
দে ধুই দে, এবার ধুই দিয়ে দে। এ মা, ওগুলো ধুই দিয়ে দে বেটা।
তো ওগুলো কাদায় ভর্তি কি করছে?
তো দেখো এখানে একটা বোতল ভাসছিল, বোতলটা ভেসে ভেসে অনেক দূর যাচ্ছিল, আবার আসছিল।
চ চ চ চ।
ওই বোতলের জলটা হাতগুলো রেখে দেবো।
না, বোতলের জলটা ওরা খাবে, এইখানে এই জলটা ধোয়াই দেবে। এখন আর সেরকম থাকে না রাত্রিবেলা।
তো উটে চড়তে বলছিলাম ছেলেকে, কিন্তু ভয় পাচ্ছিল, চাপলো না। প্রথম থেকে চাপবো বলেও চাপলো না।
তোমার তাকাই দেখি। বেটা তাকা, বেটা তাকা, পাপা তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। শোনা তাকা, শোনা তাকা এদিকে। হয়ে গেছে। ওই দেখ শোনা, নৌকাটা আসছে ওই দেখ দূরে।
দাঁড়া দাঁড়া, দিদুন চান করছে দেখ। চ চ, এবার চলে যাবো, চ। কি? তো চ, যাবো তো।
তো এখানে দেখো মায়ের স্নান হয়ে গেছে। তো তারপর আমরা রুমে গিয়ে, ওখানে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা ভাত খেতে যাব হোটেলে।
25 টাকা।
তো দেখো হোটেলে চলে এসেছি ভাত খেতে। আমরা সবাই ভাত খেলাম। তারপর ছেলের জন্য চাউমিন নেওয়া হলো। তারপর খাওয়া দাওয়া করে আমরা রুমে আবার চলে যাব বিকেলবেলা।
কোথাও।
তো দেখো পুরীতে প্রচুর জিনিসের দাম, আর খাবার তো প্রচণ্ড দাম, সেই তুলনায় ভালো খাবার নয়, উড়িয়া যেহেতু পুরোটাই।
হয়েছিল।
20 টাকা দাম হলো, 130 টাকা পয়সা।
এইখানে নামা, ওখানে খেতে পারবি না। ওই চেয়ারটা বস, এই চেয়ারটা নামাচ্ছি, ওই চেয়ারটা বস। বস।
তো দেখো এখানে ছেলে আমাদের সাথে একটু ভাত খেয়েছে, তারপর ওই যে চাউমিন খাবার জেদ করলো। তো চাউমিনটা যদিও কেনার ইচ্ছেই ছিল না, কারণ 130 টাকা ফুল প্লেট কোনো মানে হয় না, কিন্তু ও জেদ করছিল, কিনে দিতেই হলো, কিন্তু খেতে পারেনি, পুরোটা রুমে নিয়ে চলে গেছিলাম। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, সকলেই ভালো থেকো।